9ই আগস্ট থেকে 14ই আগস্ট, ঠিক স্বাধীনতার আগের দিন পর্যন্ত মানুষের অধিকার সমাবেশের ডাক দিয়েছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত হচ্ছে। আমরা ভাঙড়ের বিধানসভার অন্তর্গতের মানুষ, আমরা চালতাবেড়িয়া অঞ্চল থেকে আজকের অধিকার সমাবেশ আমরা করছি। আমার
ক্যানিং বা হাড়োয়া আরো বিভিন্ন বিধানসভা থেকে লোক না আনলে এখানে ওনাদের কোনো প্রোগ্রাম সাকসেসফুল হয় না। সাকসেসফুল একটা প্রোগ্রাম করিয়ে দেখাক, আমাদের ছেলেরা থাকবে, সেখান থেকে আধার কার্ড দেখিয়ে এখানে মিটিংয়ে অংশগ্রহণ করুক, আর আমাদের মিটিংয়ে ওনারা দেখুক প্রশাসন নিয়ে যে বাইরের লোক আসছে না এলাকার লোক আসছে, সেটা দেখলে পুরো জমানা জব্দ হয়ে গেছে, সেটা পরিষ্কার হয়ে যাবে।
আইএসএফ কে মুছে দেওয়ার কথা তো দূরের কথা, ভোটটা কিভাবে চাইবে সেটা তাদের আগে ভাবতে বলে।
আজকে শুনছি যে ভাঙড় চালতাবেড়ি অঞ্চলে আইএসএফ এর অধিকার সমাবেশ, মূলত কি উদ্দেশ্য?
আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যে রাজ্য সরকার তার পরিচালনার মাধ্যমে দিয়ে মানুষের অধিকার পূরণ করার দায়িত্ব নিয়েছিল, তিনি ব্যর্থ হয়েছেন। তাই ভাঙড়ের বিধায়ক তিনি যুব সমাজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য মাঠে ময়দানে যেভাবে লড়াই দেন, বিধানসভার অভ্যন্তরেও ঠিক একইভাবে লড়াই দেন। তাই তিনি টেন্ডেন্সি নিয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে 9ই আগস্ট থেকে 14ই আগস্ট, ঠিক স্বাধীনতার আগের দিন পর্যন্ত মানুষের অধিকার সমাবেশের ডাক দিয়েছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত হচ্ছে। আমরা ভাঙড়ের বিধানসভার অন্তর্গতের মানুষ, আমরা চালতাবেড়িয়া অঞ্চল থেকে আজকের অধিকার সমাবেশ আমরা করছি। আমাদের মূলত 6, 7টা, 8টা, 9টা দাবি আছে, সেই দাবির মাধ্যম দিয়ে আমরা অধিকার সমাবেশ করছি।
আচ্ছা, সামনে 2026 আগত, আপনাদের প্রস্তুতি কতটা?
দেখেন, আমাদের প্রস্তুতি বলতে, আমরা প্রস্তুতি বলতে কি বুঝি? এই শওকাত মোল্লাদের মতন বলবো যে জিহাদ ঘোষণা করে দেব, এই প্রস্তুতি, মানুষকে অত্যাচার করব, এই প্রস্তুতি? এই প্রস্তুতিতে আমরা বিশ্বাসী নাই। আমরা গণতন্ত্রের উপর বিশ্বাস রেখে মানুষের সঙ্গে আমরা যোগাযোগ করছি, মানুষের সঙ্গে জনসংযোগ করছি, মানুষকে জাগাচ্ছি যে অসামাজিক কার্যকলাপ, যে অরাজকতা সৃষ্টি করে রেখেছে ভাঙড়ের মধ্যে শাসক দল, তাদেরকে বিনাশ করে সুস্থ একটা সমাজ গড়ার লক্ষ্যে যে নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছে, সেই বার্তা দিয়ে মানুষের কাছে যাচ্ছি। মানুষ আমাদের উপচে পড়া ভিড় নিয়ে আমাদেরকে সমর্থন করছে। আমরা আগামী দিনে সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
আজকে পরিযায়ী শ্রমিকদের উপরে যে বিভিন্ন রাজ্যে অত্যাচার হচ্ছে, আর তার বিরুদ্ধে ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকত মোল্লা তিনি আজকে প্রতিবাদ সভা করছেন, কি বলবেন?
দেখেন, এটা একটা রাজ্য সরকারের লজ্জা। আমরা যে পরিযায়ী শ্রমিকদের এজেন্ডা নিয়ে যে প্রোগ্রাম করছে, একটা রাজ্য সরকার তিনি ব্যর্থ।
তিনি 2011 সালের ক্ষমতার আসার পর থেকে আমরা দেখেছিলাম 2011 সাল থেকে 2016 সাল পর্যন্ত এই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তিনি শিল পুঁতেছেন। বাংলার মানুষ ভাবতে শুরু করেছিলেন যে তিনি মুখ্যমন্ত্রী না শিল্পতা মন্ত্রী। সেই শিল কেবলমাত্র পুঁতেই গেছিল, কিন্তু সেখানে কর্মস্থল কারখানা গড়তে পারেনি। বরং তিনি কি করেছেন, 2009 সালে সিঙ্গুরের মতন জায়গায় 85% কাজ সম্পূর্ণ জায়গায় সেখানে শস্য বুনে দিয়ে এসেছিলেন, সেই কারখানা বন্ধ করে দিয়েছিলেন। সেই কারখানাটা গুজরাটে গিয়েছিল, গুজরাটে ন্যানো তৈরি হয়েছিল, আর গুজরাটের মানুষ সেই ন্যানোকে মডেল করে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছিল নরেন্দ্র মোদী। তাই আমরা সবসময় বলতাম যে বিজেপি আর এই তৃণমূল এরা টাকার এপিট আর ওপিট, এরা ঝগড়া তো শুধু ফেক, এরা একই, মানে এরা তৃণমূল কংগ্রেস এক হে, এরা আমরা সবসময় দাবি করতাম, সেটা তারা প্রমাণ করছে। তারা কোনো আর এজেন্ডা খুঁজে পাচ্ছে না, তাই তারা কি করলো, মায়া কান্না কাঁদার জন্য, মায়া ভাব দেখানোর জন্য এই সরকার সাহেবরা রোড জ্যাম করে সেখানে প্রোগ্রাম করছে। বাপের বেটা হবে তো ফাঁকা ময়দানে পড়ে আছে সেখানে প্রোগ্রাম করুক। বাসন্তী হাইওয়ে অনেক মানুষ সেখানে যাতায়াত করে, সেখানে পথসভা রাখছে, রাস্তা জ্যাম হয়ে যাবে, গাড়ি ঘোড়া জ্যাম হয়ে যাবে, সেটাকে ভিডিও ফুটেজ করে মানুষকে দেখানোর জন্য তারা পরিকল্পনা করছে। আমরা মনে করি সুস্থ সামাজিক এবং রাজনীতিতে স্বচ্ছ মনোবৃত্তি রাখার জন্য রাজনীতি করা প্রয়োজন। মানুষকে কষ্ট দিয়ে, পদচলিত মানুষকে কষ্ট দিয়ে যে প্রোগ্রাম করছে সেই প্রোগ্রামকে আমরা ধিক্কার জানাচ্ছি।
আজকে এই যে অধিকার সমাবেশ করতে হচ্ছে আমাদের, এটা কেন করতে হবে? কেন এই পশ্চিমবাংলার যে আমাদের অভিভাবক, তিনি আমাদের যে স্বপ্ন দেখিয়ে এই জায়গায় নিয়ে এসেছিল, সেই স্বপ্নের সঙ্গে কাজের কোনো মিল নেই, যার ফলে ওনার পাশে মানুষ নেই। সেই তার প্রতিবাদে আমরা আজকে অধিকার সমাবেশ করতে বাধ্য হচ্ছি। আর উন্নয়ন, এত পরিমাণ উন্নয়ন করেছে বা উন্নয়ন হয়েছে, মানে সাধারণ মানুষের তো কিছু হয়নি, ওই শওকত মোল্লাদের মতো নটোরিয়াস ক্রিমিনালদের উন্নয়ন হয়েছে, আরো চেলাচাপটা তারা আছে। এই তো উন্নয়ন, একটা তো মার্ডার করলো, নিজেরা মার্ডার করে নিজেরাই মানে এসে জাস্টিস সেজে বিচার করে দিয়েছে, নওশাদের ধরলে সব পাওয়া যাবে। এখন তো সেই বাবুর মুখে আর কোনো গল্প পাচ্ছি না, এখন তো উল্টো গল্প হচ্ছে। এই উন্নয়ন পশ্চিমবাংলার, যার ফলে আমরা আজকে মানে এই অধিকার সমাবেশের মাধ্যমে বলতে চাই, আমাদের অধিকার আমরা বুঝে নেবো, সরকার আমাদের দেবে না, আমাদের অধিকার আমাদের বুঝে নিতে হবে। তাই আমাদের এমএলএ প্রস্তুতি এটা।
আর যে পদসভা করছে, মানে মানুষ এত পরিমাণ ওনাদের পিছনে আছে যে সবে তো উনানের কাছ থেকে এখন রাস্তায় নেমেছে, এখনো কোথায় কোথায় যাবে ঠিক নেই। আমাদের রাজ্যে এমন বেহাল দশা, মানে কর্ম উঠে গেছে, স্বাস্থ্য উঠে গেছে, যে আমাদের রাজ্য থেকে বাইরে মানে শ্রমিকরা বাইরে গিয়ে কাজ করছে। এই আমাদের উন্নয়ন।
জি, 2026 আগত, প্রথমবার এখান থেকে আইএসএফ দল প্রতিষ্ঠিত হওয়ার পরে এখান থেকে ভাঙড় থেকে এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি এখান থেকে এক চান্সে বার হয়ে গিয়েছিলেন। 2026-এ এই কন্টেস্টটা কেমন ভাবে দেখছেন?
2026-এ তার প্রমাণ মোটামুটি হয়ে গেছে। নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে সেখানে রাস্তায় যাওয়ার মতো আর পজিশন নেই। শওকত মোল্লা নেড়ি কুত্তার মতো ক্যানিং থেকে লোক আনতে হবে, ওই বাবারে মারে করে আবার পালাতে হবে। শওকত মোল্লা কোনো একটা অঞ্চলে মানে সেই বুথের বা সেই অঞ্চলের লোক নিয়ে কোনো সমাবেশ করুক, তবে তো বোঝা যাবে। শওকত মোল্লার জমানা জব্দ হয়ে গেছে। 26-এ উনি তবলি তবলা রেডি রাখুক, 26-এর পরেই ওনার বিদায় দেওয়া হবে ভাঙড় থেকে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন তিনি কি বহিরাগত লোক নিয়ে মানে মিটিং মারান করছেন?
হ্যাঁ, বহিরাগত তো। ক্যানিং বা হাড়োয়া আরো বিভিন্ন বিধানসভা থেকে লোক না আনলে এখানে ওনাদের কোনো প্রোগ্রাম সাকসেসফুল হয় না। সাকসেসফুল একটা প্রোগ্রাম করিয়ে দেখাক, আমাদের ছেলেরা থাকবে সেখান থেকে আধার কার্ড দেখিয়ে এখানে মিটিংয়ে অংশগ্রহণ করুক, আর আমাদের মিটিংয়ে ওনারা দেখুক প্রশাসন নিয়ে যে বাইরের লোক আসছে না এলাকার লোক আসছে, সেটা দেখলে পুরো জমানা জব্দ হয়ে গেছে, সেটা পরিষ্কার হয়ে যাবে।
বেশ, ধন্যবাদ।
এই বিজেপি আর এই তৃণমূল, এরা টাকার এপিট আর ওপিট, এরা ঝগড়া তো শুধু ফেক, এরা একই, মানে এরা তৃণমূল কংগ্রেস এক এক হে, এরা আমরা সবসময় দাবি করতাম, সেটা তারা প্রমাণ করছে। তারা কোনো আর এজেন্ডা খুঁজে পাচ্ছে না, তাই তারা কি করলো, মায়া কান্না কাঁদার জন্য, মায়া ভাব দেখানোর জন্য এই সরকার সাহেবরা রোড জ্যাম করে সেখানে প্রোগ্রাম করছে।